কলকাতার এসআরএফটিআইতে প্রদর্শিত হয়ে গেল শুভেন্দু সেনের তথ্যচিত্র ব্রডওয়ে বারস অ্যান্ড ফরচুন। জীবন মানে কি শুধু একমুখী যাত্রা, নাকি অন্ধকারের ওপারেও থাকে নতুন ভোরের হাতছানি? কারাবাস এবং সেখান থেকে ঘুরে দাঁড়ানোর এক অসামান্য মানবিক আখ্যান নিয়ে শহর কলকাতায় প্রদর্শিত হয়ে গেল তথ্যচিত্র ব্রডওয়ে বারস অ্যান্ড ফরচুন। প্রখ্যাত নির্মাতা শুভেন্দু সেনের পরিচালনায় এই চলচ্চিত্রটি দর্শকদের নিয়ে যাবে এক গভীর জীবনবোধের লড়াইয়ের গল্পে। এই তথ্যচিত্রটি মূলত কারাবন্দী জীবনের অন্ধকার এবং সেখান থেকে মুক্তির পর সামাজিক ও মানসিক উত্তরণের পথ দেখায়। "A story of incarceration and redemption" এই ট্যাগলাইনের মাধ্যমেই পরিচালক স্পষ্ট করেছেন যে মানুষ চাইলেই তার জীবনের ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে পথ চলতে পারে। চলচ্চিত্রটি কেবল একটি কাহিনী নয়, বরং সমাজের কাছে এক শক্তিশালী বার্তা। চেকমেটস এলএলসি নিবেদিত এই চলচ্চিত্রটির একটি বিশেষ প্রদর্শনী আয়োজিত হয়েছিল কলকাতার সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে। আন্তর্জাতিক মানের এই নির্মাণে নির্বাহী প্রযোজক হিসাবে রয়েছেন কার্ল বার্ডাস এবং সিনেমাটোগ্রাফির দায়িত্বে রয়েছেন জো ফ্লোরাস। কারাবন্দী জীবনের সংঘাত এবং জীবনের মূল স্রোতে ফেরার এই লড়াইকে ক্যামেরার লেন্সে অত্যন্ত নিপুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
ভীষণ ভাল লাগছে। এটা আমার প্রথম ফিল্ম, একটা আমেরিকান কনটেক্সটে করা। কিন্তু আমেরিকান কনটেক্সট হলেও এই যে প্রিজন সিস্টেমের যে ইনঅ্যাডিকুয়েসিস আছে বা ফ্লসগুলো আছে, সেগুলোকে হিলিং করা, সেগুলোকে বেটার করার যে পদ্ধতি বা যে দরকারটা, সেটা তো ইউনিভার্সাল। তো যদিও এরা আমেরিকান প্রিজনার্স, তাদের যে দুঃখ কষ্ট, তাদের যে চ্যালেঞ্জেস আছে to come back to life, সেটা এখানকার ক্ষেত্রেও অত্যন্তভাবে প্রযোজ্য। এবং এটা যে সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট এই ফিল্মটা দেখার পর যে ওদের ভালো লেগেছে এবং ওরা সিলেক্ট করেছে এবং আজকে এত মানুষের সামনে যে এটা দেখানো হলো, আমি ভীষণ কৃতার্থ and I am very happy about it. যেটা ভালো লাগছে যে আমি তাদের কাছে যখন রিচ আউট করি, এটা যখন পাবলিকলি বলা হয়, এই যে একটা মেসেজটা তাদের কাছে গিয়েছিল এবং সেটা যে এসছেন, সেটা is a reflection of the fact যে এই মেসেজটা তাদেরকে টাচ করেছে। And it is very important that this message is carried on because this is a very good healing process for these prisoners.
সবটাই ওনার। আপনার যখন নাম দেখলেন তখন দেখলেন সবটাই ওনার। শুধু আমি ওনার একটা পারমিশন চাই যে আমরা এবছরে যে নতুন আবার শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করছি, সেখানে ওনার একটা আমরা পারমিশন চাই। এই ছবিটা যদি সেখানে আমরা দেখাতে পারি সমস্ত নতুন ডিরেক্টরদের এবং তাদের শেখানোর জন্য যে দেখো, এই ধরনের একটা শর্ট ফিল্ম হতে পারে এবং এটা শুধু তো এখানকার নয়, শুধু তো যে হলিউডে তৈরি হয়েছে তা বলে সেটা নয়, এইসব দেখেই তোমাদেরকে আরও শিখতে হবে। আমি আপনার পারমিশন পেতে পারি?
অবশ্যই, অবশ্যই।
যে এটা যদি দেখাতে পারি, আমরা এইখানেই দেখাবো, আমাদের যে ফিল্ম ফেস্টিভ্যাল আসছে সেইটাতে।
শুধু পারমিশন নয়, It will be My honor to give permission for this.
Thank you, thank you. আর এই ধরনের ছবি আমি আজকে এবারে প্রথম দেখলাম। এটা কিন্তু মানে চুপচাপ বসে দেখা যায়, কোনো রকম কোনো অন্য সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে এটা যদি দেখা যায় তাহলে কিন্তু এর ভেতরে ঢোকা যায়। এর মানেটা কি, যেটা অন্তর্দৃষ্টি যাকে বলে, সেইটা কিন্তু এই ছবিতে উনি বুঝিয়ে দিয়েছেন। যে একটা কথাই শুধু আমি ওনাকে জিজ্ঞেস করব যে why did you choose this subject?
One of the reason I chose this subject is because I have been working with this Fortune Society for 14 years. এবং 14 বছর এদের সঙ্গে কাজ করে দেখেছি উনি যে পদ্ধতিটা ইউজ করেন, David Rothenberg, it is actually a very complete healing process. এবং এই যে ওরা আইডেন্টিটি আছে যে আমরা ক্রিমিনাল, সেখান থেকে ওরা বেরিয়ে এসে যে আরেকটা থিয়েটারের ক্যারেক্টারের আইডেন্টিটি নিচ্ছে, এটা একটা খুব সুন্দর ক্যাথারসিসের মতো এবং that heals the soul.
এটা সম্বন্ধে আমি আগে কিছুই জানতাম না। এমনিতে আমার সিনেমা দেখতে ভালোবাসি ঠিকই, কিন্তু সিনেমার টেকনিক্যালিটি বা আর্টিস্টিক সাইড বা অন্যান্য যে সমস্ত ইয়ে আছে, ফিচার আছে, সেগুলো সম্বন্ধে আমি খুব ওয়াকিবহাল নই। কিন্তু দেখতে খুবই ভালো লেগেছে এবং যেটা বললাম সেটা কে একটা দুটো সংযোজন করলে ভালো হয়, সেটা আমি শুভেন্দুকে বলেছি। সেটা হচ্ছে যে এই সিনেমাটা খুব নিউ ইয়র্ক স্পেসিফিক, অতএব যারা নিউ ইয়র্কের সমাজের সঙ্গে পরিচিত নয় তাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডটা বোঝাতে পারলে, একটা ন্যারেটিভ একটু লিখে, এটাকে কি বলে জানি না সিনেমার ল্যাঙ্গুয়েজে, ওরা লিখে মাঝে মাঝে প্রজেক্ট করলে বা গোড়ার দিকে প্রজেক্ট করলে একটা ভালো হতো আর কি। তাছাড়াও বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে না তা নয়। তারপরে দু একটা ইয়ে আছে, আফ্রিকান আমেরিকান স্পিচ বোঝা খুব কঠিন। হ্যাঁ, এমনি ইয়ে বোঝা যায়, ওই যে চার পাঁচজন ছিল তার মধ্যে একজন ইজি বলে যাচ্ছিল, তার স্পিচটা বোঝা খুব কঠিন। এইগুলো একটুখানি সমস্যা হয়েছিল আর কি। কিন্তু এই সমস্ত ছোটোখাটো ব্যাপারগুলো বাদ দিলে, ওই আবার বলছি যে এমন একটা জগতের সাথে আমাদের পরিচয় হলো এবং সেই জগতের থেকে উত্তরণ কিভাবে সম্ভব সেটা যে আমাদের দেখিয়ে দিল শুভেন্দু, এই জন্য শুভেন্দুকে অশেষ ধন্যবাদ। শুভেন্দুর সঙ্গে আমার কোনো পেশাগত পরিচয় নয়, শুভেন্দুর বাবা আমাদের মাস্টারমশাই ছিলেন এবং অত্যন্ত শ্রদ্ধেয় মাস্টারমশাই ছিলেন, সেই সূত্রে পরিচয়। শুভেন্দুকে অনেক অনেক ধন্যবাদ।
প্রত্যেক ব্যক্তির একটা স্বাতন্ত্র্য বোধ থাকে এবং সেটা যদি শিল্পের সঙ্গে যুক্ত হয় তার দুটো দিক ক্যারি করে। একটা হচ্ছে তার প্রবণতা হয় সেই শিল্পীর নিজেকে প্রকাশ করার, তিনি যে বিশেষ কাজটা করেছেন সেইটা কিভাবে তিনি প্রকাশ করবেন এবং তৈরি করবেন, যেহেতু তার একটা সামাজিক দায় আছে, সেই দায় অনুযায়ী তিনি সেই সম্পর্কটা কিভাবে গঠন করবেন। এখানে সম্পর্কের দুটো দিক, একটা হচ্ছে যে ভদ্রলোক রিহ্যাবিলিটেশন সেন্টার করেছেন তার অজস্র কাহিনী ইনসাইড the jail নয়, আউটসাইড the jail তার যে রেজোনেন্স থাকে, এটাকে বলে, এটা আমেরিকান নেশা যারা করে সেই নেশার জায়গাটাও কিন্তু একটা রিহ্যাবিলিটেশন সেন্টার থাকে, যেখানে তাকে তার মস্তিষ্কটাকে নেশার বাইরে আনা।
বেশি ছবিটা নিয়ে খুব সুন্দর একটা বার্তা সমাজের প্রতি। প্রবাসী বাঙালি একজন ডক্টর, তার এত মূল্যবান সময়ের মধ্যে থেকে দাঁড়িয়েও বাংলা সমাজের প্রতি একটা মেসেজ বা বার্তা দিচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে বাঙালিদের যে আমাদের প্রবাসী বাঙালিরা যাতে এগিয়ে আসে, আমাদের এই সমাজের প্রতি তাদের কিছু দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা থেকে তিনি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন। সেখান থেকে দাঁড়িয়ে খুব একটা সুন্দর উদ্যোগ, প্রবাসী বাঙালিরা যাতে আমাদের বাংলায় আবার ফেরত আসে, তাদের এই উদ্যোগ নিয়ে সমাজের প্রতি একটা বার্তা যাতে দেয়, এই বার্তা নিয়ে যাতে খুব সুন্দর একটা পরিবেশ রচনা হয়, বাংলা আবার যেন শ্রেষ্ঠ আসন লবে, সেই জায়গাটা যেন আবার ফেরত পায়, সেই আশা রেখেই আমি বাঙালি হিসাবে এর থেকে আর।
ভালো লাগা সবারই মতো, যারা আজকে বিশিষ্টজনেরা এসেছেন প্রত্যেকেই শুভেচ্ছা জানিয়েছেন এবং ডাক্তারবাবুর তো একটা আলাদাই পরিচয়, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসেও তিনি সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গা থেকে এরকম একটা সামাজিক উদ্যোগ নেওয়া এবং এরকম একটা টপিক নিয়ে তো চট করে সবাই কাজ করে না, এটার জন্য বহু বছরের একটা পরিশ্রম আছে। এটা একটা ছোট্ট 39 মিনিটসের একটা ডকুমেন্টেশন বটে, কিন্তু তার পেছনে ডাক্তারবাবুর অনেক দিনের প্রচেষ্টা আছে এবং তাদের সাথে সময় কাটে না, তাদের নিয়ে ভাবনা। তো এইরকম ভাবনা আরও যারা ভাবছেন তাদেরকেও বলবো এগিয়ে আসার জন্য, এবং বিশেষ করে যারা আমাদের বাঙালিরা বাইরে আছেন তাদের এই নতুন নতুন উদ্যোগ সত্যিই আমাদেরকে আরও শিখিয়ে দেয়। এবং আজকে অভিনেত্রী ঋতুপর্ণা দি আজকে আসতে পারেননি, কিন্তু ঋতুপর্ণা সেন তাকে উইশ বাইট আমাদের শুভেচ্ছা বার্তা দিয়েছেন এবং আরও বিশিষ্টজনেরা যেভাবে বললেন সেভাবে আমিও বলবো যে এরকম অভিনব উদ্যোগের জন্য আমরা আরও তাকিয়ে থাকবো যে ডাক্তারবাবুর তরফ থেকে যেন আগামী দিনে আরও আমরা এরকম কিছু দেখতে পাই।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.